সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশ ভ্রমণ অনুষ্ঠান থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ ভ্রমণ মূলত পর্যটন বিষয়ক অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বাংলাদেশের একটি পর্যটন আকর্ষণের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেই। আমাদের উদ্দেশ্য থাকে আমাদের অনুষ্ঠান দেখবার পরে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এর উন্নয়নে নজর দেবেন। প্রিয় দর্শক, আমাদের অনুষ্ঠান মূলত দুটি পর্বে বিভক্ত। প্রথম পর্বে আমরা বাংলাদেশের যে কোনো একটি পর্যটন আকর্ষণের উপর একটি প্রতিবেদন প্রচার করি এবং পরবর্তীতে ওই প্রতিবেদনের উপর একটি আলোচনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয় স্টুডিও থেকে, যেখানে উপস্থিত থাকেন দেশের পর্যটন সংশ্লিষ্ট প্রতিনিধিরা। আসুন আজকে আমাদের স্টুডিওতে যারা উপস্থিত আছেন তাদের সাথে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেই। আমাদের সাথে প্রথমেই রয়েছেন শাহিদ হোসেন শামীম, প্রধান নির্বাহী আজিয়ার ফেয়ার ট্রেড ট্যুরিজম, এবং আরও আছেন মোহাম্মদ ইকবাল হোসেন, কার্যকরী সদস্য Tourist Guide Association of Bangladesh টিগাব। আপনাদের আমাদের স্টুডিওতে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, চলুন অনুষ্ঠানের শুরুতেই ঢাকার খুব কাছে টাঙ্গাইলের পাতরাইল ইউনিয়নের বিষ্ণুপুর গ্রাম থেকে ঘুরে আসি, যেখানে রয়েছে বাংলাদেশের পর্যটনের এক বিশাল সমাহার। চলুন।
বিষ্ণুপুর গ্রাম বাংলাদেশের আট দশটি গ্রামের মতো সবুজ এবং অবারিত। হাইওয়ে ধরে dhaka থেকে টাঙ্গাইলের দিকে যেতে করটিয়া হাট বাইপাসের বীরপুশিয়া মোড়ের কাছে বাঁয়ে নেমে গেছে তেমন প্রশস্ত নয় একটি পিচ ঢালা পথ। এ সড়কে দু কিলোমিটারের মতো এগিয়ে যাওয়ার পর চোখে পড়ে এর শাখা হয়ে ডানে চলে গেছে সরু একটি মেঠো পথ। আবহমান বাংলার ঐতিহ্য এবং সংস্কৃতি নির্ভর কৃষি ও জীবন গড়ে তোলার অঙ্গীকার নিয়ে গড়ে ওঠা বেসরকারি প্রতিষ্ঠান উবিনিকের বীজঘর। বাংলাদেশে রয়েছে পনেরো হাজারেরও বেশি স্থানীয় জাতের ধান, যেগুলোর কোনোটি খরা সহিষ্ণু, কোনোটি বা বেড়ে ওঠে পানিতে টইটুম্বুর ক্ষেত জুড়ে। এই ধানগুলো ফলাতে প্রয়োজন হয় না বিষতুল্য রাসায়নিক সারের প্রয়োগ, গভীর নলকূপের জলসেচ। বীজঘরটিতে সংরক্ষিত রয়েছে বাংলাদেশের স্থানীয় জাতের প্রায় তিন হাজার বীজ। জলজোটা, তিলবা, চান্দমণি, লালকুমারী, মনসা, দীঘা, বউ আদুরি, অপূর্ব সব নাম ধানের প্রজাতিগুলোর। কৃষকরা এখান থেকে বীজ নিয়ে যায় এবং সে বীজ থেকে উৎপাদিত ফসল ঘরে তুলে নতুন বীজ ফিরিয়ে দিয়ে যায় আগামী বছর আবার নেয়ার জন্য। বীজঘরটি সম্পর্কে প্রতিষ্ঠানটির কর্মকর্তা জনাব চুন্নু বলেন,
এখানে প্রায় তিন হাজার জাতের ধান সংরক্ষণ করা আছে। শুধু সংরক্ষণ না, এটা আমরা প্রতি বছর রিজেনারেশনও করি। আমাদের এই মুহূর্তে মাঠেও আছে এই ধানগুলো। আর এখানে এই ধানগুলো সম্পূর্ণ হচ্ছে স্থানীয় জাতের ধান। এখানে লবণ সহিষ্ণু ধান আছে, খরা সহিষ্ণু ধান আছে এবং পানিতে অনেক পানিতে যেমন দশ হাত উপর পানি হলেও যে ধানগুলো, সেই ধানগুলো এখানে আছে, দশ হাত পানির মধ্যেও হয়। সম্পূর্ণ স্থানীয় জাতের ধান। এখান থেকে এই বীজ ঘর থেকে কৃষকরা বীজ নিয়ে তাদের গ্রামে চাষাবাদ করতেছে এবং তারা স্থানীয় ধানের চাষাবাদ গ্রামের পর গ্রাম ছড়িয়ে দিচ্ছে। আবার আমাদের গ্রামেও বীজ ঘর আছে, এরকম বীজ ঘর আছে, সেখানেও বিভিন্ন ধরনের ধান সহ বিভিন্ন প্রজাতির সবজির বীজ আছে। সেখান থেকে কৃষকরা বীজ নেয় এবং ফসল কাটার পর বীজ আবার ওই ঘরে রেখে যায়। এটা নেতৃস্থানীয় কৃষকরাই এটা নিয়ন্ত্রণ করে ওই গ্রামের। আর এই এখানে যে ধানের বীজগুলো আছে, প্রতি বছর আমরা মাঠে রিজেনারেশন করি এবং এখান থেকে আমরা দেখি কোন ধানটা কি পরিমাণ ফলন হচ্ছে, কোনটা কেমন কৃষকদের আরও ভালোভাবে ছড়িয়ে দেয়া যায়, সেই জাতগুলো আমরা বাছাই করি এবং এখানে ধানের মনোগ্রাফ সমস্ত ডাটা আমরা এখান থেকে সংগ্রহ করি আমাদের গবেষণাগারে। তারপর আমরা প্রতি বছর এই ধানটা এখানে সংরক্ষণ করি।
বীজঘরের পেছনেই গবেষণামূলক ধানের ক্ষেত। এখানে জন্মানো হয় বিভিন্ন দেশীয় ধান বীজ থেকে চারা কৃষকদের হাতে তুলে দেবার জন্য। এ বীজতলায় গবেষণা চলে শুধু দেশি ধানের প্রজাতিগুলো নিয়ে, কৃত্রিমভাবে উৎপাদিত প্রজাতির ধান নিয়ে নয়। বীজঘরের খানিক দূরেই রয়েছে ঘানিঘর। এখানে রাসায়নিক সার ছাড়াই জন্মানো সরিষা দিয়ে ঘানিতে উৎপাদিত হয় তেল। চোখে ঠুলিয়াটা এক একটি গরু ঘানি টেনে চলে সারাদিনে তিন ঘন্টা, তারপর ছুটি দিনের বাকি সময়টুকুর জন্য। বৃত্তাকারে গরুগুলো ঘুরে চলে আর ঘানি থেকে ফোঁটায় ফোঁটায় তেল পড়ে জমা হয় পাত্রে। বীজঘরের ওপাশে চাতাল, যার একপাশে মুড়ি খই ভাজা হচ্ছে রাসায়নিক সার আর কীটনাশক ছাড়াই উৎপাদিত বিশেষ কয়েকটি প্রজাতির ধানের চাল থেকে। গ্রামের নারীদের ভাজা এই খই মুড়ি পৌঁছে যায় এমনকি dhaka মহানগরীতেও স্বাস্থ্য সচেতন ক্রেতাদের হাতে। পাশের চাতালেই খই মুড়ি চিড়ার ধানগুলো সেদ্ধ এবং শুকানো হয়। চাতালের ওপাশে ঢেকি ঘর। এখানে চলে ঢেকিতে পাট দেয়া ধান ছেঁটে চাল গম থেকে আটা তৈরির জন্য। গ্রাম বাংলায় কলের কাছে ঢেকি হারিয়ে যেতে বসেছে। ঢেকি ছাঁটা চালের গুণগত মান কলে ছাঁটা চালের চাইতে অনেক বেশি, তাই সচেতন মানুষের কাছে তার কদর হারিয়ে যায়নি একেবারেই। বীজঘর থেকে নলুয়া গ্রাম তিন কিলোমিটারের পথ। এ গ্রামে প্রায় দেড়শোটি ঘরে তাঁতে চলে নকশি বুটির শাড়ি তৈরির কাজ। উবিনিক তাঁতি কারিগরদের হাতে তুলে দেয় শিল্পীদের গড়া নকশা, রং, সুতা।
তাঁত শিল্পীরা সেই নকশা ফুটিয়ে তোলে শাড়ির জমিনে, আঁচলে। বীজঘর থেকে হিঙ্গানগর ইউনিয়ন বারো কিলোমিটারের পথ। শীতল পাটি বোনার কুটির শিল্প গড়ে উঠেছে এখানে। বিশেষ ধরনের বেত থেকে তৈরি হয় শীতল পাটি। ইউনিয়নটির প্রায় দেড় হাজার ঘরে চলে পাটি বোনার কাজ। ঘরের পাশেই বিশেষ ধরনের বেতের বন। সেখান থেকে বেত কেটে এনে পানিতে ভিজিয়ে রাখা হয় দু একদিন। তারপর আঁশ বের করে শুরু হয় পাটি বোনার কাজ। এক একটি পাটি বুনতে সময় নেয় তিন চার দিন। বিক্রি হয় নশো এক হাজার টাকায়। শহরের ইট পাথরের জঙ্গল থেকে খানিক মুক্তি পাওয়ার জন্য চলে আসা যায় বিষ্ণুপুর গ্রামে। এখানে উবিনিকের রয়েছে একটি অতিথিশালা রাত যাপনের জন্য। বিষ্ণুপুর গ্রামটি ছাড়াও তার আশেপাশের তাঁতশিল্পীদের গ্রাম, শীতলপাটির গ্রাম সহ রাসায়নিক সারের বিষমুক্ত গ্রামগুলোতে ঘুরে বেড়ানো যায়। প্রতিদিন সকাল সন্ধ্যা গ্রামের কিষান কিষানি আর উবিনিকের কর্মীদের গানের আসর বসে। গানে গানে উদ্বুদ্ধ করা হয় স্বদেশি জাতের ধান আর মাছ চাষের জন্য। এ আসরে পর্যটক অতিথিরাও অংশ নিতে পারেন।
দেশবাসী দেশি দানের কথা আমি যাই বলি।
শোনেন দেশবাসী, দেশি দানের ধানের কথা আমি যাই বলি।
আচ্ছা গিগা ময়নাগুড়ি ঢেপা খমন বোয়াদুরি মুদ্রাস বরণ সাহেব চিকন বলে কত লইয়া মুড়ি কচ্চা মুড়ি চিনি গুড়ি দড়ি শামুকে বাঙ্গা রাজকুমারী ওয়াহিদা সোনা যায় লালে মণি গোলাপে চান ও জামাই মালতী ঠোঙ্গাবালা সুমতি জলসামারা চানমতি হাসে ফুল নলখাগুড়ি সোনাই বসের নিলাম পরি লেচা বিনল বালা।
ফুলমতি, দেশি ধানের ধানের কথা আমি যাই বলি। শোনেন দেশবাসী, দেশি ধানের ধানের কথা আমি যাই বলি।
ট্যাংরা আরে ট্যাংরা মাছে ভাই ওরা পাইছে রে বেজায় মাত বরি, সবাই ভাষণ দিবে ট্যাংরা টেংরি। ও সেই গুলশা বাবু সভাপতি, আরে উনি মাঝে মাঝে পাঞ্চাবায় রুই কাতলার খবর
খবর বাইরে পাই না রে কোথায় ওরে ট্যাংরা।
তা শুনিয়া বলে টাকি, ওই নুন্দা মাসে আমার সখী। ও দেখো চিংড়ি বাবুর চরণ ধরি, হায় রে হায় কান্দে দেখো কাউনায়, রুই কাতলারে খবর।
আমরা আমাদের প্রতিবেদনটি দেখলাম, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে ঢাকার খুব কাছে আমাদের বিদেশি পর্যটক যারা রয়েছেন কিংবা এই প্রজন্মের যারা আমাদের সন্তানরা রয়েছে, তাদের জন্য কিন্তু একটি অত্যন্ত একটি আকর্ষণীয় এবং তাৎপর্যপূর্ণ গ্রাম হচ্ছে এটা। এবং এখানে একই সঙ্গে বীজ, আমরা ঘানি, মুড়ি, খই, ঢেকি, তাঁত, শীতলপাটি, আরও অনেক কিছু আমরা দেখেছি। আমি জনাব শামীম আপনাকে দিয়ে শুরু করি যে আপনারা এটার প্রধান উদ্যোক্তা, আমরা জানি, কি উদ্দেশ্যকে সামনে রেখে আপনারা এটি করার চিন্তা ভাবনা শুরু করলেন?
আজিয়ার ফেয়ার ট্রেড ট্যুরিজমটা আমরা এভাবে শুরু করেছি যে আমাদের প্রোডাক্টটা কি, বাংলাদেশের ট্যুরিস্টরা কেন আসবে, সেটা হলো আমাদের বাংলাদেশের মানুষ, তার আতিথেয়তা এবং তার কর্মকাণ্ড, সে যা যা করে। আমাদের কৃষিকাজ একটা বড় একটা মানে কাজ, যেটা সেক্টর, এবং অনেক বিদেশিরা দেখতে আসতে চায় যে কীভাবে আমরা কাজ করি, এত গরিব অবস্থা থেকে কিভাবে তারা এত সুন্দর একটা জীবনযাপন অবস্থান করে।
সেক্টর আমাদের জি সবচেয়ে বড়,
এবং একই সাথে আপনার দেখবেন টাঙ্গাইলের মধ্যে তাঁত থেকে শুরু করে মেটাল ক্রাফট, পাটি শিল্প বা পাট শিল্প অনেক কিছু আছে। তো এসব কিছু মিলে সবার একটা অভিজ্ঞতা অর্জন। ঢাকারই অনেক ছেলেমেয়েরা কিন্তু দেখেনি, জানে না, দেখেনি।
জানে না, জানে না, দেখেনি।
এবং আমি দেখেছি অনেক ট্যুরিস্ট গাইডও দেখেনি কোনো সময় ঘানি কীভাবে হয়, ঢেকিটা কী জিনিস।
হুম
তো ফলে এটা একটা বড় ধরনের একটা এডুকেশন কিংবা একটা শিক্ষা সফরের মতো, যেটা আমরা আগে করতাম শিক্ষা সফর, এটা শিক্ষা সফর, কিন্তু এই সফরটা হবে অনেক বেশি অভিজ্ঞতা অর্জন এবং সেটা একই সাথে কৃষকদের সাথে থাকা, যেটা আমরা বলছি হোমস্টে, এবং একই সাথে আমরা বলছি কমিউনিটি ট্যুরিজম। কমিউনিটি ট্যুরিজম বলার কারণটা হচ্ছে কমিউনিটি যেন বেনিফিটটা পায়, যেখানে যার বাড়িতে থাকবে সে যেন
হুম। স্থানীয় জনসাধারণ যারা আছেন তাদের অর্থনৈতিক একটা লাভের বিষয়টা, তা নাহলে তারা তো উৎসাহিত হবে না।
অর্থনৈতিক লাভবান, যেন রিক্সাওয়ালা থেকে শুরু করে যে রান্না করবে সে, এবং দোকানদার থেকে শুরু করে, আমরা সবাইকে এনকারেজ করে যে আপনার কিছু বাইরে থেকে কিনে আনবেন না, স্থানীয়ভাবে কেনার চেষ্টা করুন। যে দোকানদার, টি স্টল, রিক্সা পোলা, সবাই যেন এটা বেনিফিটটা পায় এবং এই বেনিফিটের সাথে একটা ট্যুরিজম যেন একটা অপারেশনটা চলে।
জি,
ব্যবসায়িক উদ্দেশ্য তো অবশ্যই আছে, কিন্তু একটা রেসপন্সিবিলিটি যেন থাকে।
সবার থাকে। জনাব ইকবাল, আপনারা ট্যুরিস্ট গাইড, আপনারা পর্যটকদেরকে ওখানে নিয়ে যান, আপনার কাছে কি মনে হয়েছে?
আমার কাছে এই যে প্রোডাক্টটি আমরা দেখলাম, বাংলাদেশ পার্সপেক্টিভে খুবই রিচ একটি প্রোডাক্ট বলে মনে হয়েছে। যেমন শামীম ভাই কিছুক্ষণ আগেই বললেন যে আমাদের দেশের মেইন প্রোডাক্টটা কি, সেটা হচ্ছে মানুষ। তো আমি আর একটু বাড়িয়ে বলতে চাই যে আমাদের দেশের প্রোডাক্ট বলতে আমরা শুধু মানুষই না, মানুষ এবং তার অ্যাক্টিভিটিস, তাদের জীবনযাত্রা, এইগুলোই হচ্ছে আমাদের বেসিক প্রোডাক্টস।
জীবনযাত্রা।
কারণ আমাদের আর এখানে যে প্রোডাক্টগুলো দেখলাম এগুলো হচ্ছে একেবারেই টিপিক্যাল বাংলাদেশি কিছু প্রোডাক্টস এবং টিপিক্যাল বাংলাদেশি কিছু অ্যাক্টিভিটিস। তো এই these are the parts of the rural tourism. আমাদের শহরে ছেলেমেয়েরা, বিশেষ বিশেষ করে স্কুলের অথবা কলেজের স্টুডেন্টস যারা, এই প্রজন্মের ছেলেমেয়েরা,
হুম। এই প্রজন্মে যারা হয়তো ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করছে, এখানেই বর্ন ব্রট আপ, যাদের সুযোগ হয়নি, জি,
জি জি তাদের জন্য ঢাকার কাছাকাছি এরকম একটি জায়গা আমার মনে হয় খুব ভালো একটি স্থান হিসেবে গণ্য হতে পারে।
এটাকে ঘিরে কি পরিকল্পনা আছে?
আমরা ভবিষ্যতে কয়েকটা পরিকল্পনা আছে। সেটা হলো যে প্রোডাক্টগুলোকে সুসংগঠিত করা, একই সাথে যারা বাড়ি দেবে, খাওয়ার ব্যবস্থাপনা দেবে এবং গাইড দেবে তাদেরকে কিছু ট্রেনিংয়ের প্রশিক্ষণের ব্যবস্থা করা, তারা যেন ঠিকমতো মানে যদি বিদেশি আসে তাহলে তাকে কিভাবে আপ্যায়ন করবে, সামান্য কিছু ল্যাঙ্গুয়েজ শিখিয়ে দেওয়া, আর দেশি যখন আসবে তাকে কিভাবে এটার সাথে মেলানো, কারণ আমাদের এখানে তেলাপোকা দেখলেও তো ভয় লাগে, তো কিন্তু আবার ওখানে তো এই পোকামাকড় মধ্যে তো লোকে থাকতে হয়, কিন্তু এটাই কিন্তু আবার ওদেরকে ওইটার ট্যুরিজম ফ্রেন্ডলি করা, যেমন খাওয়াটা যেন এমনভাবে রান্না হয় যেন সে খেতে পারে, যেন সে অসুস্থ না হয়, হাইজিনের ব্যাপারটা খেয়াল রাখা, এটা কিন্তু আবার লোকে চায়, মানে সারাদিনের কষ্টের পরে অ্যাট the day and একটা সুন্দর বিছনা চায়, হ্যাঁ স্যানিটেশন এবং ওই বিছনাটা পরিষ্কার চায়।
হুম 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 হুম। স্যানিটেশন অ্যান্ড হাইজিন খুব ইম্পর্টেন্ট থাকতে হবে।
আর স্যানিটেশনটা ওইটা আমরা করি কি লজিস্টিকের মধ্যে আমরা এই দুইটা জিনিস খুব কেয়ারফুলি দেখি যে এটা যেন ঠিক থাকে। তবে আমাদের মেইন ইয়ে হলো যে যারা বেনিফিশিয়ারি, যারা ধরেন আপনার যে রান্না করবে, যে ঘর দিবে, যে ওখানকার লোকাল গাইড হবে, যে রিক্সা চালাবে, এদেরকে একটু অর্গানাইজ করা এবং স্থানীয় সরকারকে এর সাথে সম্পৃক্ত করে যা যা ছোটোখাটো যেখানে ইন্টারভেন করা যায় ওখানে যেন ওনারা একটু ইন্টারভেন করলে, যেটা আমি জানি যে স্থানীয় সরকার, BTV সবাই মিলে একটা পরিকল্পনা আছে যে এখানে কিছু ইনফ্রাস্ট্রাকচার কাজ করবে। আমরা আমাদের বেশি দাবি নেই, আমাদের খুব ছোটোখাটো জিনিস যে ওখানে যদি একটু সংস্কার করে দেয় তাহলে আমাদের লোকরা ওখানে আরামে গিয়ে থাকতে পারবে।
এক্সপেকটেশনস আপনাদের কি আর কি চান?
আমার মনে হয় আসলে আমাদের দেশের প্রাইভেট ট্যুর অপারেটর্স যারা, প্রাইভেট এন্টারপ্রেনার্স, তাদেরকে যদি ইনভলভ করা হয়, আমার মনে হয় তারা যথেষ্ট ক্যাপেবল এই জায়গাটা, এই জায়গাটিকে আরও আকর্ষণীয় করে গড়ে তোলা। তাদেরকে যদি ইনভলভ করা হয় তাহলেই সম্ভব। আর আরেকটা জিনিস করতে হবে যে রাষ্ট্রীয় পর্যায় থেকে এই জায়গাটুকুর উপরে একটু প্রচার প্রচারণা চালাতে হবে, যাতে করে লোকজন এটার প্রতি আকর্ষণ আকর্ষণটা বাড়ে।
আকর্ষণটা বাড়ে, যাওয়ার আগ্রহ বোধ করে। আমার ধারণা যে প্রাইভেট ট্যুর অপারেটর অনেকেই কাজ করছেন, এগিয়ে আসছেন এবং বিশ্বজুড়ে এখন যে পর্যটনটি সবচেয়ে বেশি গুরুত্ব পাচ্ছে সেটা হচ্ছে রেসপন্সিবল ট্যুরিজম।
রাইট,
এবং রেসপন্সিবল ট্যুরিজম মানেই হচ্ছে যে এলাকার স্থানীয় জনসাধারণকে সম্পৃক্ত করা এবং তাদের অর্থনৈতিক লাভের বিষয়টা নিশ্চিত করা। সেই কাজটি আসলে আপনারা করছেন।
নিশ্চিত করা।
যে আমি এবার একটু বাংলাদেশের পর্যটন প্রেক্ষাপট একটু আসি, যে যেহেতু আপনারা responsible tourism, fair trade tourism এটা করছেন, বাংলাদেশি পর্যটন শিল্প নিয়ে আপনাদের কোনো পরিকল্পনা আছে কিনা, বা আমরা আপনারা কি চাচ্ছেন? যেহেতু এখন নতুন বাংলাদেশ ট্যুরিজম বোর্ড হয়েছে, তার কাছেও আপনাদের কোনো এক্সপেকটেশনস আছে কিনা?
আমরা যেমন ধরুন টাঙ্গাইল নিয়ে শুরু করেছি, একই সাথে আমরা কয়েকটা স্পট ধরেছি, যেমন বিরিশিরি, কমলগঞ্জ, এরকম। যে কমলগঞ্জ হচ্ছে মণিপুরি আদিবাসীদের নিয়ে একটা স্পট, আর বিরিশিরি হলো গারোদেরকে নিয়ে এবং ওখানকার প্রাকৃতিক ইয়ে নিয়ে দর্শনীয় স্থান।
হুম। প্রাকৃতিক যে দর্শনীয় স্থান রয়েছে যে।
এখন ধরেন বিরিশিরি যাওয়ার যে ডিস্টেন্সটা খুব বেশি না, কিন্তু রাস্তার যে অবস্থা, মানে ওই জায়গায় আমার মনে হয় যে এটার কিছু কাজ করার ব্যাপার আছে। এবং একই সাথে অ্যাকোমোডেশন, আমরা অ্যাকোমোডেশনের কথা ভাবি না, কারণ আমরা যাদের কাছে যাব তাদের ওখানে থাকবো, তো ফলে ওই জায়গায় আমরা ইন্টারভেন করবো। কিন্তু সিকিউরিটির ব্যাপারটা আমরা সংশ্লিষ্ট যারা স্থানীয় সরকার আছে ওদের সাথে আলোচনা করে একটা ব্যবস্থাপনা তৈরি করি। ওখানে একটু নজর দেওয়ার ব্যাপার আছে, কারণ কিছু কিছু এলাকা আছে খুব বর্ডার সাইডে, তো ফলে যেমন ধরেন বিরিশিরি বর্ডার সাইডে, শ্রীমঙ্গলও কিছুটা ওইদিকে, এবং ট্যুরিস্ট স্পটগুলো দেখবেন আমাদের অনেক বেশি বর্ডার সাইডে এবং একটু রিমোট এরিয়া, তো ওখানে একটু নজর দেওয়ার ব্যাপার, কি নজর দিতে হবে সেটা একটু স্টাডি করতে হবে, যেহেতু অনেকগুলো নিটিগ্রিটি আছে।
হুম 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 হুম
তো ফলে কিন্তু ট্যুরিজম স্পট আমার দিক থেকে একদম মিডল বাংলাদেশের বাইরে অনেক ইন্টারেস্টিং জায়গা আছে যেখানে কাজ করা যায়। সেটা হলো আপনার homestay tourism, community based tourism, যেটা ডেভেলপমেন্টের কাজ করছি আমরা এখন, এবং আমি মনে করি এটাই আমাদের মেইন প্রোডাক্ট যেটা আমরা সেল করতে পারবো।
হুম হুম
আমাদের সুন্দরবন কি বলে কক্সবাজার ছাড়াও এইটা কিন্তু মেইন একটা প্রোডাক্ট যেটা কিন্তু মানুষে, বিশেষ করে বিদেশি, হ্যাঁ বিদেশিদের জন্য এটা আকর্ষণীয় একটা জিনিস,
হুম। বিশেষত হ্যাঁ, বিশেষত বিদেশিদের এই ব্যাপারে প্রচণ্ড আগ্রহ রয়েছে। তারা আসলে একটু ডিফারেন্ট প্রোডাক্ট চায়, একটু রুরাল ভিলেজ টাইপ, আমাদের সবাই যে কিভাবে তাদের জীবনযাত্রা সেটা চায়।
ডিফারেন্ট প্রোডাক্ট চাই, ভিলেজ এক্সপিরিয়েন্স চাই।
জি, আপনি বাংলাদেশের পর্যটন শিল্প নিয়ে আপনারা তো অনেক অনেক মানে কাজ করছেন, অনেক সমস্যাও আপনারা ফিল করেন, কোনো আপনাদের সাজেশন আছে কিনা?
আমি ব্যক্তিগতভাবে যেই প্রবলেমটা ফিল করছি সেটা হচ্ছে ট্যুরিস্ট গাইড অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের একজন কার্যকরী পরিষদের সদস্য হিসাবে আমি বলতে চাই বা বলতে পারি যে আমাদের গাইড স্বল্পতা আছে।
হুম হুম
আমাদের এই দেশে পর্যাপ্ত পরিমাণে গাইড নেই এবং আমাদের যে পরিমাণ ট্যুর হয় এই ট্যুরগুলোতে অ্যাকম্পানি করার মতো পর্যাপ্ত গাইড আমাদের নেই।
হুম হুম
তো সেই দিক বিবেচনা করেই আমরা tourist guide association of Bangladesh আমরা ফর্ম করি এবং এর ব্যানারে আমরা চেষ্টা করছি আরও গাইড ট্রেন আপ করে, যেমন এই সিজনে অলরেডি আমরা এই প্রবলেম ফেস করতে শুরু করেছি, বিভিন্ন জায়গা থেকে আমরা খবর পাচ্ছি জি পর্যাপ্ত গাইড নেই, আবার যারা আছে তারাও আসলে।
হুম। খবর পাওয়া যাচ্ছে। আপনারা কি কোনো প্রশিক্ষণের কথা চিন্তা করছেন?
জি, আমরা অলরেডি করছি। আমরা বিভিন্ন workshop, training session, conference, seminar আমরা অ্যারেঞ্জ করছি নিয়মিত। এগুলোর মাধ্যমে ইভেন শুধু তাই না, আমরা ইউনিভার্সিটিগুলো থেকে আমরা স্টুডেন্টদেরকে ডেকে এনে তাদেরকে আমরা আমাদের সাথে করে বিভিন্ন ট্যুরে নিয়ে যাই, জি ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টে তাদেরকে আমরা ইনভলভ করছি এবং এর মধ্যে দিয়ে আমরা চেষ্টা করছি টোটালি আমাদের এই গাইড সার্ভিসটাকে ডেভেলপ করার।
হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে। হুম হুম
আর ওভারঅল বাংলাদেশ ট্যুরিজমের ব্যাপারে আমি একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে যে বাংলাদেশ ট্যুরিজম যদিও ডেভেলপিং ভেরি স্লোলি, বাট আমার মনে হয় we are in a stage now. আমার মনে হচ্ছে যে আমরা আগাচ্ছি এবং আমাদের বাংলাদেশে যারা প্রাইভেট এন্টারপ্রেনার্স আছে ইন ট্যুরিজম সেক্টর, তাদের পক্ষে সম্ভব এই ট্যুরিজম সেক্টরটাকে ডেভেলপ করা। সরকারের কাছে খুব বেশি কিছু চাওয়ার নেই, একটা জিনিসই চাওয়ার যে আপনারা শুধু ইন্টারন্যাশনাল মার্কেটিংটা করেন, আর বাকিটা আমাদের প্রাইভেট এন্টারপ্রেনার্সরা তারা ক্যাপেবল, তারা ক্যাপেবল এই সেক্টরটাকে ডেভেলপ করার ব্যাপারে।
তাদের মতো করে করে দেবে। হ্যাঁ ঠিক আছে। তারপরে হয়তো সিকিউরিটির কথা যেটা বললো, সেখানে আমাদের সরকারের সাহায্য লাগবে। তারপর প্রোডাক্ট আইডেন্টিফিকেশন করা বা ডেভেলপমেন্ট করা, রাস্তাঘাটের কথা আপনি বলেছেন, সেখানেও হয়তো সরকারের সহযোগিতা লাগবে। আর কিভাবে আপনারা সরকারের সাহায্য চান?
আমি মনে করি কমিউনিটি বেসড ট্যুরিজমের জন্য প্রথম যেটা সহযোগিতা দরকার, যে পুরো এলাকার মধ্যে আমরা একটা যদি জানান দিতে পারি সবাইকে যে এই ধরনের ট্যুরিজম হচ্ছে, ওরা যেন আচমকা যেন হঠাৎ করে চমকায় না বসে।
মানে ট্যুরিজমটা কি, মানে কেন করতে যাচ্ছি, উদ্দেশ্যটা কি?
হ্যাঁ, ট্যুরিজমটা কি, উদ্দেশ্যটা কি, ওটা যদি একটু জানাতে পারি, যেটা আমরা শুরু করেছি এবং আমরা স্থানীয় সরকারকে নিয়ে শুরু করেছি, যে ওদেরকে যদি জানাতে পারি তাহলে হয় কি যে এলাকার লোকদের কাছে এটা সারপ্রাইজ হয় না, তখন ওরা বিদেশি দেখলে হাঁ করে তাকিয়ে থাকবে না, বিদেশিরাও একটু মানে ফ্রেন্ডলি হয়ে আসবে। এবং এটা আমার টাঙ্গাইলে কিন্তু এটা অলরেডি হয়েছে, অন্যান্য জায়গায়ও এটা হবে। তাই মনে করি যে আমি সরকারের কাছে ওইভাবে কোনো কিছু স্পেসিফিক দাবি আকারে কিছু বলবো না, তবে এইটুকু বলবো যে একটু খেয়াল রাখার দরকার আছে, এইটা হলো এখন মেইন আইটেম আমাদের জন্য।
আমার আরেকটি রিকোয়েস্ট আছে টু the investors. Bangladeshi আমি আমি আমরা জানি, সকলেই জানি যে বাংলাদেশে অনেক বড় বড় ইনভেস্টর আছে, ইভেন অনেক ফরেন ইনভেস্টরও এদেশে আসতে চাচ্ছে, চায়, বাট আমাদের হয়তো এনভায়রনমেন্টটা অনেক সময় তাদের জন্য ফিজিবল হয়ে ওঠে না।
হুম আসতে চায়, আসতে চাচ্ছে। হুম হুম
আর আমাদের লোকাল ইনভেস্টর যারা, আমাদের দেশে অনেক মাল্টিমিলিয়নিয়ার আছেন, তারা অন্যান্য সেক্টরে হিউজ ইনভেস্ট করছেন, বাট ট্যুরিজম সেক্টরে they are not interested to invest. এর একটা কারণ হচ্ছে যে এখান থেকে যে রিটার্নটা আসে সেটা তাদের আসলে ওই মার্জিনাল রিটার্ন খুবই নমিনাল, কম, তো সে কারণে তারা আসলে ইন্টারেস্টেড হচ্ছে না।
এক্সপেকটেশনের তুলনায় কম,
তো এক্ষেত্রে যদি আমরা প্রাইভেট গভর্নমেন্ট পার্টনারশিপ টাইপের কোনো রকমের অলরেডি আমরা স্টার্টেড, বাট এটা আরও ব্যাপকভাবে যদি করা যেতে পারে তাহলে আমার মনে হয় এখানে আরও হিউজ ইনভেস্টমেন্ট আসবে, আরও হিউজ কর্মসংস্থানের ব্যাপার ঘটবে এবং ওভারঅল ট্যুরিজমে একটা আমূল পরিবর্তন আসবে।
যেটা পিপিপির কথা আমরা শুনেছি। হ্যাঁ, না, ইনভেস্টমেন্ট তো একজন ব্যবসায়ী তখনই করবে যখন সে তার লাভের বিষয়টা দেখবে।
এক্স্যাক্টলি।
বাট ট্যুরিজমে কাজ করতে হলে, যেমন I am working for tourism because আমার রক্তে, আমার আমার রক্তে ট্যুরিজম, এটা হচ্ছে একটা ব্যাপার।
প্যাশন একটা চলে গেছে, হ্যাঁ,
So I am not working for money, I am working here because tourism is in my blood.
for the industry, for the industry
হ্যাঁ, তো এই জিনিসটা যদি আদার্স বিজনেসম্যানরাও একটু চিন্তা করে।
realise করে। একজন সাধারণ ব্যবসায়ী যারা, যারা আসলে শুধুমাত্রই ব্যবসা করবেন লাভ ক্ষতির হিসেব করার জন্যই, তাদেরকে তো এই মুহূর্তে নিয়ে আসাটা খুব ডিফিকাল্ট, কিন্তু তাদেরও কিন্তু আমাদের দরকার, কারণ সেই ইনভেস্টমেন্টটা, বড় ধরনের ইনভেস্টমেন্ট কিন্তু তারাই করবে, তারা তো পলিসিটা চাইবে।
তবে যেন আবার হুম আমরা আমাদেরকে ওটা হেল্প করতে হবে যে আসলে ডিরেকশনটা কি, কারণ আমরা এমন একটা ট্যুরিজম চাই, স্পেশালি আমি আজিয়ারের পক্ষ থেকে বলছি যে আমরা এমন একটা ট্যুরিজম চাই যেটা ব্যাংকক না। তো বাংলাদেশের তো আসলে একটা ভিন্ন জিনিস, কেন বাংলাদেশের বাইরের লোক আসবে?
হুম হুম নিজস্ব একটা ক্যারেক্টার আছে। হুম হুম
তো সেই নিজস্ব আইডেন্টিটিটাকে ঠিক রেখে যে তার ইনভেস্টমেন্টটা যেন সে রেট অফ রিটার্নটা পায়, এবং সেই রেট অফ রিটার্ন পাওয়ার জন্য প্রচুর সম্ভাবনা বাংলাদেশে বিদ্যমান।
হুম
এবং আমি এটা দেখি আসলে যদি ঠিক মতো সঠিকভাবে যদি গুছিয়ে আপনার প্রোডাক্ট বলতে যেটা আমরা বলি ট্যুরিজমের প্রোডাক্ট বলতে যে তৈরি করে হাজির করা যায়, এটা একটা সাংঘাতিক জিনিস।
হুম হুম আমার মনে হয় যে, যে বিদেশি যারা আছেন, এই বিদেশির পাশাপাশি আমাদের যারা এনআরবি যারা আছেন, আমাদের বাইরে যারা আমাদের এখানে থাকেন, এনআরবির বিশেষত সেকেন্ড থার্ড জেনারেশনের একটা অংশকে কিন্তু আপনারা এটার সাথে সম্পৃক্ত করতে পারেন। আর যেটি প্রথমে আমরা বলেছিলাম যে একেবারে নতুন প্রজন্ম, যাদের কাছে গ্রাম দেখা হয়নি, যারা বড়ই বেরিয়ে উঠেছে শহরে, তাদের কিন্তু আপনাদের একটা টার্গেট, টার্গেট অডিয়েন্স।
আচ্ছা, হ্যাঁ, আমরা সেটাই পাচ্ছি।
জি।
আমরা যেমন এনআরবি পাচ্ছি বেশি, কারণ নতুন জেনারেশন, তাদের মানে প্যারেন্টসরা এখন প্রায় ধরেন ষাট ঊর্ধ্ব হয়ে গেছে, তারা চায় যে তাদের বাচ্চারা এখন একটু বাংলাদেশের এই এক্সপিরিয়েন্সটা নিয়ে শেকড়ের সন্ধানে, এবং এটা আসলে দরকার আছে, কারণ এবং তারাও চায়।
হুম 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 একটু শেকড়ের সন্ধানে একটু।
আমি যারা আমার কাছে ভিজিট করতে এসেছে তারা ভেরি ইয়াং, ধরেন একুশ বাইশ বছর বয়স, তাদের প্রশ্ন অনেক, এবং তাদের প্রশ্ন শুনলে আমার মনে হয় যে তারা আসলে একটা ভবিষ্যৎ, কারণ হয়তোবা তারা একটা লিডারশিপে যাবে, বাংলাদেশকে জানবে, একটা লিডারশিপে যাবে।
হুম হুম হুম
সেজন্য আমি কোনো কোনো সময় এটা ট্যুরিজম বলিও না, যে তাদের জানাটাকে এটা আলাদা করে আমি একটু অন্যভাবে ইন্টারপ্রিটেট করতে চাই, but it's a part of tourism.
জি, সেই সেই না, অফকোর্স সে নিজেকে সমৃদ্ধ করবে। এবং আসলে আপনি ঠিকই বলেছেন যে এটি আমাদের দরকার যে স্থানীয়ভাবে সবাইকে যদি সম্পৃক্ত করা যায়, তাদেরকে লাভের বিষয়টা যদি নিশ্চিত করা যায় এবং তাদেরকে যদি বোঝানো যায় যে পর্যটকরা আপনাদের বন্ধু, এরা যত বেশি আসবে আপনার মেহমান অতিথি, তত বেশি আপনার লাভবান হবেন, সবাই লাভবান হবেন।
সমৃদ্ধ।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আজকের অনুষ্ঠানের প্রেক্ষিতে আমাদের কিছু রিকমেন্ডেশনস আছে, আমি সেগুলো পড়ছি। প্রথমেই বলে রাখি যে টাঙ্গাইলে বিশেষত বিষ্ণুপুর গ্রামে যাওয়ার জন্য কিছু কিছু রাস্তাঘাট আছে, সেগুলির কিছুটা সংস্কার প্রয়োজন, যেটি আমাদের আলোচনায় উঠে এসেছে। আমরা মনে করেছি যে এলাকা চিহ্নিতকরণে কিছু সাইনেজ দেওয়া প্রয়োজন, কোথা দিয়ে যাচ্ছি, কোন রাস্তা দিয়ে যাচ্ছি, অনেক সময় পর্যটকরা পথ হারিয়ে ফেলতে পারে। প্রচার পুস্তিকা প্রয়োজন, কিছু আছে ওনারা করছেন, তারপরে আমি মনে করি যে স্থানীয় পর্যায়েও বেশ কিছু প্রয়োজন। এবং গ্রামীণ কর্মকাণ্ড যেটা আছে সেটা নতুন প্রজন্ম এবং বিদেশিদের সাথে পরিচয়ের জন্যও প্রচার প্রয়োজন, পুস্তিকা প্রয়োজন।
এলাকার যুব সমাজকে গাইড পেশায় প্রশিক্ষণ দিয়ে সেখানে নিয়োজিত করা যেতে পারে, যে যে কাজটা অলরেডি তা ওনারা শুরু করেছেন। এবং সর্বোপরি স্থানীয় সকল পেশার মানুষজনকে নিয়ে আমরা একটি পর্যটন মহাপরিকল্পনা যদি গ্রহণ করি, যেখানে সকলেই লাভবান হবেন, তাহলেই কিন্তু আমাদের দেশ পর্যটন শিল্পে এগিয়ে যাবে। আমরা আশা করছি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নিশ্চয়ই এদিকে নজর দেবেন। প্রিয় দর্শক, আপনার আশেপাশে যদি এমন কোনো পর্যটন স্থান থেকে থাকে যেটিকে আপনারা টেলিভিশনের পর্দায় তুলে ধরতে চান, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা: প্রযোজক বাংলাদেশ ভ্রমণ, বাংলাদেশ television, টেলিভিশন ভবন, রামপুরা, dhaka। আজ এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সাথে আবারও দেখা হবে। ধন্যবাদ।